প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব ভারত বিশ্বের আদ্যপান্ত। প্রথমে ভারত একটি বৃহত্তম গণতান্ত্রিক দেশ। ভারত স্বাধীনতা লাভ করেছে 1947 সালে 15ই আগস্ট। প্রজাতন্ত্র হচ্ছে 26 জানুয়ারি 1950 সালে। ভারতের আয়তন হচ্ছে 32,87,590 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যার পরিমাণ প্রায় 137 কোটি। ভারতের রাজধানী হচ্ছে নয়াদিল্লি এবং বৃহত্তম নগরী হিসেবে পরিচিত হচ্ছে মুম্বাই। ভারতের সরকার ব্যবস্থা হচ্ছে যুক্তরাষ্ট্রীয় সংসদীয় সাংবিধানিক প্রজাতন্ত্র এবং ভারতের সংবিধানকে বলা হয় বিশ্বের বৃহত্তম সংবিধান। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম হচ্ছে দ্রৌপদী মুর্মু এবং ভারতের বর্তমান প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী। ভারতের আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট। পার্লামেন্ট দুটি অংশে বিভক্ত, উচ্চকক্ষের নাম রাজ্যসভা এবং নিম্নকক্ষের নাম হলো লোকসভা। ভারতের মোট জিডিপির পরিমাণ হচ্ছে 3.53 ট্রিলিয়ন এবং মাথাপিছু আয় প্রায় 2515 ডলার। ভারতের মোট রাজ্যের সংখ্যা হচ্ছে 28টি। সর্বশেষ রাজ্যের নাম হচ্ছে হিমাচল এবং কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে 9টি। কেন্দ্রশাসিত অঞ্চলগুলো হলো দিল্লি, জম্মু কাশ্মীর, লাদাখ, আন্দামান নিকোবর, চণ্ডীগড়, দাদরা ও হাভেলি। এছাড়া আন্দামান ও নিকোবরের রাজধানীর নাম হচ্ছে পোর্ট ব্লেয়ার। এটি খুব গুরুত্বপূর্ণ একটি অংশ। শিলিগুড়ি করিডোর অর্থাৎ চিকেন স্নেকের মাধ্যমে বাংলাদেশের সাথে যুক্ত ভারতের সেভেন সিস্টার্স যুক্ত রয়েছে। এই করিডোরের দৈর্ঘ্য হচ্ছে 21 থেকে 40 কিলোমিটার। এখানে সেভেন সিস্টার্স এর নাম এবং রাজধানীগুলো হচ্ছে মেঘালয়, অরুণাচল, আসাম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ড। এই হচ্ছে সেভেন সিস্টার্স এবং তাদের রাজধানী হচ্ছে মেঘালয়ের রাজধানী হচ্ছে শিলং, অরুণাচলের রাজধানী ইটানগর, আসামের রাজধানী হচ্ছে দিসপুর, ত্রিপুরার রাজধানী হচ্ছে আগরতলা, মণিপুরের রাজধানী ইম্ফল এবং মিজোরামের রাজধানী আইজল আর নাগাল্যান্ডের রাজধানী হচ্ছে কোহিমা। এবার কথা বলবো একটু লোকসভা এবং বিধানসভা নিয়ে। লোকসভা হচ্ছে ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষ এবং সেখানে 545টি আসন সংখ্যা রয়েছে। বিধানসভা হলো প্রতিটি রাজ্যের আইনসভার নিম্নকক্ষ এবং ভারতের প্রতিটি রাজ্যের দুটি কেন্দ্রশাসিত অঞ্চলের দিল্লি ও পদুচেরি বিধানসভা রয়েছে। বিধানসভা রাজ্যের আইন প্রণয়ন করে এবং রাজ্য সরকার পরিচালনা করে। আজ এ পর্যন্তই। লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।